হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন সবাইকে নতুন একটা ব্লগে স্বাগতম। তো আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম দুই হাজার এক সালের মডেল, দুই হাজার সাত সালে রেজিস্ট্রেশন করা একটা টয়োটা স্টেশন ওয়াগন হান্ড্রেড। তো যাদের কাগজপত্র আপ টু ডেট একটা টয়োটা স্টেশন ওয়াগন গাড়ি লাগবে, অবশ্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করে এই গাড়িটা কিনতে পারবেন। এই গাড়িটা কিন্তু সিরিয়ালটা দেখেন, ঢাকা মেট্রো গ উনিশ সিরিয়াল। প্রিয় দর্শক আবারও বলছি, দেখেন নাম্বারটা কিন্তু অনেক সুন্দর, ঢাকা মেট্রো গ উনিশ সিরিয়াল, ঠিক আছে। প্রিয় দর্শক, দুই হাজার এক সালের মডেল, দুই হাজার সাত সালে রেজিস্ট্রেশন করা একটা টয়োটা হান্ড্রেড স্টেশন ওয়াগন। এই গাড়িটা আমরা আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। অল অপশন অটোর গাড়ি, অল অপশন অটোর গাড়ি। তো যাদের এই ধরনের গাড়ি যারা খুঁজতেছেন যে কিনে চালাবেন, কাগজ আপডেট এবং এসি মেসি সব কমপ্লিট। আর একটা জিনিস সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে অল অপশন অটো। প্রিয় দর্শক, অল অপশন অটোর একটা গাড়ি যাদের আসলে প্রয়োজন, অবশ্যই এই স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করে এই গাড়িটা কিনতে পারবেন। তো বিষয় হচ্ছে যে এর আগে আমি একটা কম টাকার গাড়ি ভিডিও ছাড়ছিলাম, তো আসলে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেল। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে এই গাড়িটা কিনতে পারবেন। দেখেন অনেক জায়গা আছে। আসলে এই গাড়িগুলো একসময় এয়ারপোর্টের মানে ট্রিপ মারার জন্য খুব একটা ভালো একটা গাড়ি ছিল। তো চারটা চাকা আপনারা পেয়ে যাবেন নতুন এবং অল ক্লিয়ার পেয়ে যাবেন আপনারা। প্রিয় দর্শক, এটা হচ্ছে পেছনের কন্ডিশন, এখানে কিন্তু অনেক জায়গা আপনারা পেয়ে যাবেন। আর বিষয় হইতেছে যে এখানে এটা কি এলপিজির বোতল করা আছে না? তো প্রিয় দর্শক দেখেন এলপিজির বোতল আছে। এটা কত লিটার এলপিজি ভাই?
সিক্স ফোর ফোরটি
ফোরটি না না এটা ষাট লিটার আছে। তো ষাট লিটার এলপিজি করা আছে। আর গাড়িটা কিন্তু সম্পূর্ণ আপনারা পেপারস আপডেট পেয়ে যাবেন এবং আপনার অল অপশন অটো পেয়ে যাবেন। দেখেন প্রিয় দর্শক, এখানে অল অপশন অটো, এটা কিন্তু অরিজিনাল অল অপশন অটোই ছিল দেখেন, ঠিক আছে। তো যাদের আসলে প্রয়োজন স্টেশন ওয়াগন যারা গাড়ি খুঁজতেছেন, অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে এই গাড়িটা, মানে আমাদের ভিডিও দেখে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন, ঠিক আছে। আর অরিজিনাল সব কিছু অরিজিনাল আছে দেখেন টয়োটা। এবং সামনের যে গ্লাসটা আছে, সামনের গ্লাসটা আমি দেখাবো, দেখেন এখানে টয়োটা আছে, হ্যাঁ অরিজিনাল। আর এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর রাজবাড়ি রাস্তার মোড়ে, ফরিদপুর সদর রাজবাড়ি রাস্তার মোড়ে। তো আমরা ইঞ্জিন রুমটা দেখাই দেবো। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে এই গাড়িটার সামনের যে কন্ডিশন দেখেন, প্রত্যেকটা একদম সব কিছু দেখাই দিচ্ছি। ভাই এটা কি গাড়িটা কি অরিজিনাল পনেরোশো না তেরোশো সিসি গাড়ি ভাই নাজিব ভাই?
তেরোশো একত্রিশ।
তেরোশো একত্রিশ সিসি। তো তেরোশো একত্রিশ সিসি গাড়িটা দেখেন ফ্রেশ আছে। এখান দিয়ে দেখেন মার্সেলগুলো সবই কিন্তু কোনো বাঁকাতরা বা মায়ের করার কোনো হিস্টোরি নাই। তো এখানে যে সাইজ নাম্বারটা থাকে, সাইজ নাম্বারটা কোথায় থাকে ভাই?
তোমার এই যে
আচ্ছা প্রিয় দর্শক, এই দেখেন এখানে চেসিস নাম্বার থাকে, আমি দেখাই দিলাম। যেহেতু পুরাতন গাড়ি, অনেকে আসলে এই ভিডিও দেখে সিদ্ধান্ত করবেন যে গাড়িটা আপনাদের ভালো লাগছে কিনা বা নিতে পারবেন কিনা, ঠিক আছে। তো যাদের লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ভাই গাড়িটা স্টার্ট করেন। প্রিয় দর্শক, এই দেখেন গাড়িটা স্টার্ট অবস্থায় আছে, খুবই সুন্দর সাউন্ড আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন। একটা জিনিস দেখাই, যেখানে যে কালারটা আছে এই কালারটা সম্ভবত অরিজিনাল। দেখেন একদম জাপান থেকে যে কালারটা থাকে সেই কালারটা এখনো পর্যন্ত এখান দিয়ে রয়েছে, ওই দেখেন, কারণ পরে কালার হলে কিন্তু বোঝা যায়। দেখেন, আর দেখেন বোনারটাও খুবই সুন্দর। দেখেন এখানে এখানে জাপানের এখন সিল আছে। দুই হাজার এক সালের মডেল, দুই হাজার সাত সালের রেজিস্ট্রেশন করা। প্রিয় দর্শক, এই গাড়িটার আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং সকল পেপারস বর্তমান আপডেট পেয়ে যাবেন। আর গাড়িটার লোকেশন হচ্ছে ফরিদপুর রাজবাড়ী রাস্তার মোড়ে আসলে গাড়িটা দেখতে পাবেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে গাড়িটা কিনতে পারবেন। গাড়িটা অথেন্টিক আছে, মানে যা আছে ফ্রেশ আছে, অ্যাক্সিডেন্ট মিক্সিং করা নাই, গ্যারান্টি পেয়ে যাবেন। আর এই গাড়িটার আমরা প্রাইস নির্ধারণ করেছি তিন লক্ষ ষাট হাজার টাকা এই গাড়িটার প্রাইস নির্ধারণ করা আছে। তারপর আসেন, দেখেন, চালান, টেস্ট ড্রাইভ দেন, যদি ভালো লাগে অবশ্যই আপনারা কম বেশি করে নিতে পারবেন, ঠিক আছে। আর ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।